শোনো শোনো ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের বলবো এক মজার বন্ধুত্বের গল্প। টুকু নামে এক দুষ্টু খরগোশ থাকত এক সুন্দর বনে, আর তার প্রিয় বন্ধু ছিল মিনি নামের এক চালাক কাঠবিড়ালি। ওরা প্রতিদিন একসাথে খেলত আর পাতা কুড়াত। একদিন ওরা ঠিক করল একটা ছোট্ট কুঁড়ে ঘর বানাবে। পরের দিন ওরা নিজেদের ঘর বানিয়ে ফেলল। টুকু খুশি হয়ে ঘরে ঢুকে পড়ল,
আর মিনি দোল খাচ্ছিল একটি গাছের ডালে। তারপর শুরু হলো দুজনের লুকোচুরি খেলা। দারুণ মজা। হঠাৎ আকাশে জমে উঠল ঘন কালো মেঘ। বাকি গল্পটি শুনতে পুরো ভিডিওটি দেখতে থাকো ছোট্ট বন্ধুরা। শুরু হলো ঝোড়ো হাওয়া, গাছ নড়ছে। টুকু একটু ভয় পেল। তাদের ছোট্ট ঘরটা উড়ে একদম ভেঙে গেল। টুকু বসে বসে কাঁদতে লাগল। মিনি এসে তার পাশে বসল, গায়ে হাত বুলিয়ে দিল। সে বলল, ঘর ভাঙতে পারে, কিন্তু আমাদের বন্ধুত্ব নয়। পরদিন ছিল এক নতুন রৌদ্রোজ্জ্বল সকাল। টুকু আর মিনি আবার পাতা আর ডাল কোড়াতে লাগল। এইবার তারা বানালো একদম শক্তপোক্ত কুঁড়ে ঘর। টুকুমিনির নতুন ঘরটি তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। ওরা ঘরের সামনে দাঁড়িয়ে হেসে উঠল গর্বে। বৃষ্টি এলো, কিন্তু ঘর একটুও নড়ল না।
ওরা ঘরের বাইরে দাঁড়িয়েছিল হাসি মুখে, হাত ধরাধরি করে বলল, আমরা সেরা বন্ধু। বনের চারপাশে শান্তি আর রোদের আলো ছড়িয়ে পড়ল। আর আমি Agrisa'r Maa গল্পটা বলছিলাম তোমাদের জন্য। মনে রেখো, বন্ধুত্ব কখনো ভাঙে না, বরং বিপদে পাশে থাকাই হল আসল বন্ধুত্বের পরিচয়। এই রকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে তোমরাও আমাদের পাশে থেকো বন্ধুরা।